Hello what's up guys, কেমন আছেন? আজকে Sahidul Hossain দেখেছেন ভিডিও। তাই আজকে অনেকদিন পর আমার সাইকেলের সার্ভিসিং চলতে আছে, তাই দোরকরা বাজারে। তাই অনেক কষ্টে মষ্টে কিছু টাকা মাইনাস করেছি, তাই 1000 উপরে লাগছে, তাই অনেক কিছু ঠিক করেছে। তাই বেরিং গেছে সাইকেলটার বর্তমানে, তাই অনেক ব্রেক, হাইড্রোলিক অনেক কিছু লাগাইছি। দেখুন সামনের ব্রেকটার পিছনে ব্রেকটা গেছে কই, তাই দুটোটা ব্রেক লাগাইছি। দোকানটা অনেক বড় দোরগোড়াতে, তো সবাই আসবেন এই সাইকেল ঠিক করার জন্য। তো আমি অনেক কষ্টে 2 ঘন্টা লাগিয়েছে, তাই ঠিক করার পরে দেখুন আমাকে কত সুন্দর লাগতেছে। দেখুন ভিতরের পাশটা পাল্টাইছি আর বাইরের পাশটা পাল্টাইছি আর ব্রেক লাগাইছি দুটোটা। তো দেখুন ওনকে কত সুন্দর লাগে সাইকেলটারে। তো বর্তমানে আমি সাইকেল ওয়াশ করবো, তাই বাড়িতে আনি, তাই এখন ওয়াশ করিনি। দেখুন ডাঁট একটা ভাঙিয়েছে, তাই আরও 200-300 টাকার কাম আছে সাইকেলের। তো মোটে মিলিয়ে 1200-1300 টাকার সাইকেলের মোট কাম করলে আরও সুন্দর হয়ে যাবে। তো দেখুন আমার মনটা ভালো নেই তাই ঘুরিয়ে, তাই সাইকেলটার মনে চাইলে আরও ঠিক করন যাব। তো সাইকেলটারে অনেক কষ্টে মষ্টে মোটে মিলে কত খরচ হয়েছে জানেন, তাই এটা পিছনে তাই 10,000 টাকার উপরে খরচ হয়ে গেছে। তাই কিনছি 4000 টাকা দিয়ে, মোট 14,000 টাকার উপরে আছে এখন এটার দাম। তো ভালো থাকবেন, আমাকে।